আলাউদ্দিন জিহাদিরা ইসরায়েলের পশু সৈন্যদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে, কথা বলো ঠিক কিনা বলে?
বাংলাদেশ থেকে তিনটা বন্ড সিন্নিখোর গেছে ইসরায়েল।
তিনজন সুন্নি আলেম ভিডিও বার্তায় বলেছেন মসজিদে আকসা ধ্বংস হয়নি, তাদের মূল উদ্দেশ্য কি? তারা এখন আছে কোথায়? ইসরায়েলে।
একজন কমেন্ট করছে আল আকসা মসজিদ দেখতে ইসরায়েল কেন গেল? আরেকজন কমেন্ট করলো ইসরায়েলে ভিসা লাগায়া উনি কেন আল আকসা মসজিদ দেখতে গেল? ভাই,
এয়ারপোর্টে নামার সাথে সাথে অ্যারেস্ট করা হোক।
শুধু একটি ভুলের কারণে এই সুন্নি আলেমদের এমন পরিণতি। সারা দেশে চলছে সমালোচনা এবং তর্ক বিতর্ক। এমনকি এয়ারপোর্টে নামার সাথে সাথে তাদেরকে গ্রেফতারের দাবিও উঠেছে। কেন? আসলে তাদের ভুলটা কোথায়? ইসরায়েলের ভিসা লাগিয়ে তারা ওই দেশে গিয়েছে এজন্যই কি না? তো প্রিয় দর্শক, আসলে মূল ঘটনা কি আর তারা ইসরায়েলের ভিসা লাগিয়ে ওই দেশে কেন গেলেন, এই সকল কিছু আপনাদের অজানা তথ্য একত্র করে এই ভিডিওটি সাজিয়েছি। সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি ভালো লাগবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চলুন সংক্ষিপ্ত কিছু সমালোচনার ভিডিও দিয়ে শুরু করা যাক।
আলাউদ্দিন জিহাদির মতো ব্যক্তিদেরকে যখন মসজিদ আকসা পরিদর্শন করার সুযোগ করে দেয়, এর দ্বারা বোঝা যায় আলাউদ্দিন জিহাদিরা ইসরায়েলের পশু সৈন্যদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে, কথা বলো ঠিক কিনা বলে?
বাংলাদেশ থেকে তিনটা বন্ড সিন্নিখোর সিন্নিখোর গেছে ইসরায়েল। ইসরায়েলের ইলাত ইলাত শহরের থেকে ফেসবুক লাইভে আইসা কয় আমরা ফিলিস্তিন গেছি। হ্যাঁ, আলার বন্ডর বন্ড।
তিনজন সুন্নি আলেম ভিডিও বার্তায় বলেছেন মসজিদে আকসা ধ্বংস হয়নি, তাদের মূল উদ্দেশ্য কি? যে বাংলাদেশ থেকে তিনজন লোক, আমি নাম বলবো না তাদের, তারা মসজিদে আকসা গেছে, অর্থাৎ তারা এখন আছে কোথায়? ইসরায়েলে। কোথায় আছে? তো তুই যুদ্ধ করলে বেটা কই যাওয়া দরকার? জাতে মাতাল, বলেন জাতে মাতাল। তুমি যদি মুসলমানের পক্ষে দাঁড়াও তাহলে যাওয়া দরকার কোথায়? তো হেনে গেছো কিতা তুমি? মসজিদে আকসার সামনে যে ভিডিও বানাইয়া গেছে কিনা হেডেও জানি না, কিন্তু বানাইয়া এভাবে প্রচার করা, আবার প্রচারগুলা ইনডাইরেক্টলি ইহুদিদের পক্ষে চলে যাওয়া, এটা জাতির সাথে গাদ্দারি। আমার কাছে মনে হয় তারা কারো না কারো দালালি করার জন্য সেখানে গেছে।
তিন মাজার পূজারি গেছে, পণ্ড গেছে ফিলিস্তিনে টিকটক করার জন্য। আপনি চিন্তা করছেন, আচ্ছা এই মাজার পূজারীদের দেশের জন্য, ইসলামের জন্য কোনো অবদান আছে? কি অবদান আছে? হ্যাঁ, অবদান আছে। ইসলামে বেদাত সৃষ্টি করা, মাজার পাকা করা, নারী পুরুষ একত্রিত করে জিকির করা, মাজারে গাঁজা টানা, মেয়েদের সাথে বলৎকার, ছেলেদের সাথে বলৎকার, মেয়েদের সাথে জিনা, এবং কি আল্লাহর রসুল এবং আল্লাহর শানে বেয়াদবি করা, উল্টা পাল্টা ওয়াজ নসিহত করা, মানুষকে গুমরা করা এবং কি মানুষকে পথভ্রষ্ট করা, এগুলাই অবদান আছে এই মাজার পূজারীদের।
বাংলাদেশের সুন্নি জনতার তিনজন আলেম গিয়েছেন নাকি ফিলিস্তিনি সফরে। তারা ফিলিস্তিনের সফরে গিয়ে মসজিদ আকসার সামনে গিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে লাইভে এসে প্রকাশ করেছেন যে মসজিদ আকসার উপর অ্যাটাক বা হামলা করা হয়নি, আর মসজিদ আকসা নিয়ে বিভ্রান্তি পোস্ট করার জন্য তারা নিষেধ করেছেন। বিশেষ করে তাদেরকে আমি উদ্দেশ্য করে বলে দিতে চাই, আপনারা আকসা নয়, ফিলিস্তিনের গাজায় চলে যান, সেখানে অ্যাটাক বা হামলা দেখতে পারবেন। আহাজারি ধ্বংসাবশেষ, আমার ভাই হয়েছে শহীদ। আপনারা গাজা গিয়ে শহীদ হয়ে নিজেকে প্রমাণ করে ফেলুন, আপনারাও মুজাহিদ ছিলেন। আকসা গিয়ে লাইভে নয়, গাজায় গিয়েই শহীদ হন।
আলহামদুলিল্লাহ, মসজিদুল আকসা যেটা মূল মসজিদ সেটাও অক্ষত ও নিরাপদ রয়েছে এবং কুব্বাতে সাখরা, গোল্ডেন ডোম সবকিছুই আলহামদুলিল্লাহ এই যে দেখুন আপনারা নিরাপদ রয়েছে। আমাদের দেশে যেটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে এটা ফলস নিউজ, সবকিছু অক্ষত রয়েছে আলহামদুলিল্লাহ।
কিন্তু দেখেন পুরো অক্ষত অবস্থায় আছে।
প্রিয় দর্শক, ওলামাই কেরাম সহ আরও অন্য অন্য লোকদের আলোচনা সমালোচনা আপনারা শুনেছেন। সর্বশেষ আপনারা যা শুনলেন, এই সুন্নি আলেমরা তারা ভিডিওতে বলছেন আল আকসা মসজিদ সম্পূর্ণ অক্ষত এবং নিরাপদ। এই কথাটি ছিল তাদের সবচেয়ে বড় ভুলের অভিযোগ।
বাংলাদেশ থেকে ইসরায়েলের তিনটা দালাল গেছে ফিলিস্তিন। এই দালালগুলি গিয়া বার্তা দিতেছে বাংলাদেশের মানুষকে এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা ইমামদের সাথে কথা বলছি। গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছত বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছিস?
এবার প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ জেলার উলামাই কেরামদের পক্ষ থেকে এই সুন্নি আলেমদের এয়ারপোর্টে নামার সাথে সাথে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন আল্লামা আব্দুল আউয়াল সাহেব। চলুন।